স্টোর করে রাখার যে জিনিসপত্রগুলো থাকে ওই রকম। তো আমি ওনার পারমিশন নিলাম, নিয়ে বললাম যে উপরে দেখা যায় কিনা, বললো যে হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এই যে এখানেও সিরামিক্সের আইটেম আছে। এই যে এরকম, এগুলো অনেকটা ফুলদানি টাইপের, কিন্তু এরা মূলত এগুলোর মধ্যে খাবার স্টোর করে রাখে, আমাদের আচার টাচার যে রাখে না ওই টাইপের আর কি। তো এগুলো হচ্ছে ছোট ডিনার সেট টাইপের, দেখেন কত সুন্দর সুন্দর ডিনার সেট এখানে। তো দেখেন এই দোকানটাতে তিনজন মহিলা, একজনও পুরুষ পাইলাম না আমি। খুবই সুন্দর। এগুলো হচ্ছে সাদা, বিয়ের প্রোগ্রাম বা বিভিন্ন হোটেলগুলোতে যে ইউজ করা হয় মেনলি এই টাইপের প্লেটগুলো ইউজ করা হয়। দেখেন এখানে সব কিছু আছে। তারপরে এই পাশটাতে দেখেন কাছের শোপিস, ক্যাপসিকাম, তার বিভিন্ন জিনিসপত্র। এই যেগুলো হচ্ছে চা, তারপরে কফি, এগুলো খাওয়ার জন্য। তারপরে সিগারেটের বক্সও আছে এখানে। খুবই সুন্দর ডিনার সেটগুলো।